চলতি বছর যুক্তরাজ্যের লাখ লাখ মোবাইল ফোনে আবারও বাজবে দশ সেকেন্ডের জোরালো সতর্কতা সাইরেন। ব্রিটিশ সরকার ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমের একটি নতুন পরীক্ষা চালাতে যাচ্ছে। এই অ্যালার্টের মাধ্যমে দেশের নাগরিকদের হঠাৎ কোনো বড় বিপদের ক্ষেত্রে দ্রুত সতর্ক করে দেওয়া হবে। জানা যায়, দুই হাজার তেইশ সালে এই অ্যালার্ট সিস্টেম প্রথম চালু করা হয় এবং তখন হঠাৎ করে ফোনে বিকট শব্দ বাজায় অনেক মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। তখন সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। কেউ বলেছিলেন, এই অ্যালার্টটা আমাকে প্রায় হার্ট অ্যাটাক করিয়ে দিচ্ছিল। কেউ আবার অভিযোগ করেছিলেন, এতটা জোরে বাজার দরকার ছিল। তবে সরকার বলছে, এই সিস্টেম আতঙ্ক তৈরি করার জন্য নয়, বরং জরুরি পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নাগরিকদের প্রস্তুত রাখার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এমন হুমকি হতে পারে প্রাকৃতিক দুর্যোগ, ভয়াবহ আবহাওয়া বা জাতীয় নিরাপত্তার কোনো বড় ধরনের সংকট। দুই হাজার তেইশ সালে যে অ্যালার্ট পাঠানো হয়েছিল তাতে লেখা ছিল, সিভিয়ার অ্যালার্ট, এটি একটি পরীক্ষা। আপনি যদি কাছাকাছি কোনো জীবনহানিকর বিপদের মধ্যে পড়েন তাহলে এই সিস্টেম আপনাকে সতর্ক করবে। তখন এই বার্তার নির্দেশনা অনুসরণ করলেই আপনি এবং আপনার পরিবার নিরাপদ থাকতে পারবেন। সরকার জানিয়েছে, এই বছরের পরীক্ষার নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে একবার সফলভাবে টেস্ট হয়ে গেলে আগামী দিনে প্রতি দুই বছর পর পর এই ধরনের অ্যালার্ট চালু থাকবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন বিপদের সময় কোনো দিক নির্দেশনা ছাড়াই বিভ্রান্ত না হয়ে পড়ে। বিশ্বজুড়ে চলমান অস্থিরতা, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ইরানের ঘটনাবলী এবং সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির কারণে সরকার চায় সবাই যেন আগে থেকেই সজাগ থাকে। সেই কারণেই এই পরীক্ষাটি আবারও চালানো হচ্ছে বলে জানানো হয়েছে। শুধু যুক্তরাজ্যে নয়, ইউরোপীয় ইউনিয়নও তাদের নাগরিকদের এমন সংকট মোকাবেলার জন্য আগে ভাগে প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়েছে। প্রায় পঁয়তাল্লিশ কোটি ইউরোপিয়ান নাগরিককে অনুরোধ করা হয়েছে যেন তারা জরুরি প্রয়োজনের জন্য বাহাত্তর ঘণ্টার খাদ্য, বিশুদ্ধ পানীয়, ব্যাটারি চালিত টর্চ ও গুরুত্বপূর্ণ নথিপত্রের জলরোধী কপি সংগ্রহ করে রাখেন। এছাড়াও ইউরোপীয় ইউনিয়ন ক্রাইসিস হ্যান্ডবুক নামে একটি নির্দেশিকা তৈরির কাজ করছে, যেখানে মহামারী, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ বা সাইবার হামলার মতো বিভিন্ন ধরনের সংকটে কিভাবে সুরক্ষা নেওয়া যায় সে বিষয়ে নির্দেশনা থাকবে। ফ্রান্স ইতোমধ্যে এই বিষয়ে একটি বড় পদক্ষেপ নিয়েছে। তারা বিশ পৃষ্ঠার একটি গাইড বুক প্রকাশ করেছে, যেখানে সশস্ত্র সংঘর্ষ, পরমাণু বিপর্যয় বা শিল্প দুর্ঘটনার মতো সংকটে করণীয় স্পষ্ট করে দেওয়া হয়েছে। তবে দুই হাজার তেইশ সালের UK alert টেস্ট কিছুটা ব্যর্থতা নিয়েও এসেছিল। অনেক ফোনে অ্যালার্ট পৌঁছায়নি, যা জনগণের মধ্যে এই সিস্টেমের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলে। আবার অনেকে গুজবে কান দিয়ে বিভ্রান্তও হয়েছেন, ভাবছেন এই অ্যালার্ট হয়তো ফোন ট্র্যাক করার বা নজরদারির জন্য চালু করা হচ্ছে। এইসব প্রশ্নের জবাবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই সিস্টেম কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং জীবন রক্ষার একটি ব্যবস্থা। আমরা চাই যদি কখনো বড় কোনো বিপদ আসে, মানুষ যেন আগে থেকেই প্রস্তুত থাকে এবং সঠিক পদক্ষেপ নিতে পারে। এই অ্যালার্ট সেই প্রস্তুতিরই অংশ। খবরে বলা হয়, সরকার শিগগিরই দুই হাজার পঁচিশ সালের এই পরীক্ষার তারিখ ঘোষণা করবে। তবে এতদিনে সবাইকে আহ্বান জানানো হয়েছে যেন এই অ্যালার্টের শব্দে আতঙ্কিত না হয়ে বরং সচেতনভাবে পরিস্থিতি মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, দুই হাজার তেইশ সালে এই সিস্টেম প্রথম চালু হয়েছিল। আমি নিজেও তখন মোবাইল হাতে নিয়ে বসে আছি। হঠাৎ এমন একটা জোরে সাউন্ড বাজলো, মনে হচ্ছিল যেন বোমা ফুটল। পরে দেখি এটা সরকারের পাঠানো জরুরি সতর্কতা বার্তা।